হয়ে গেছে উত্তরবঙ্গের সেই দুর্যোগ। এই শীত পড়ে গেছে আর উত্তরবঙ্গের দুর্যোগও শুরু হয়ে গেছে। বৃষ্টির মতো কিন্তু নামিচ্ছে কুয়াশা, একবারে মনে হচ্ছে যেন বৃষ্টি আনছে। যতই কুয়াশা পড়ুক, যতই বৃষ্টি হোক, ঝড় হোক, মেয়া মানুষের জীবনে আরাম নাই কো, কাজ করাই লাগবে। অসুখ হলেও কিন্তু রান্দা বেড়ে সবার মুখের আগে দিতে হবে। আর এই যে হাত কেটে গেছে, এখনো ভালো হয়নি হাত। আর যেই ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার ভিতর থাল বাসন মাজতে লাগলে যে কষ্ট হচ্ছে তার বুলার মতন না। আজকে আবার পরে শীত পড়েছে, কুয়াশাও শুরু হয়ে গেছে, আর হইলো আমার বরের কাজও বেশি হয়ে গেছে, মানে এখন বরের মানুষ লাও বেশি হয়ে গেছে। এমনি হাত কাটে যায় কাজ করতে পারছি না, থাল মাজতে লাগলে এতই কষ্ট, কাপড় ধুতে লাগলে থাল মাজতে লাগলে। আর এই যখন শীতের সময় এরকম হয়ে থাকে আকাশ, তখন বিছনে কাপড়ও বেশি ধোয়া লাগে কিন্তু। আর এই সময় হাত কাটা যায় যে অবস্থা, তার আর কি বলবো। আজকে আবার পানের পরে চারজন মানুষ লাগিছে, মহিলা মানুষ লাগিছে মুক্ত করতে। আর যতই অসুখ হোক, যতই যাই হোক, হাত কাটুক পাও কাটুক যাই হোক, তাও তো কাজ করাই লাগবে, কি করব, একলা বাড়ির মানুষ। সকালবেলা এই কুয়াশার ভিতরে উঠাই ওই যে চাল পুরপুরি বসা দিছি, মানে খিচড়ি রান্না করতে বসা দিছি, দিয়ে আমার খিচড়ি রান্না করতে করতে ঝাড় দেওয়া হয়ে গেছে। দিয়ে এই যে থাল মাজতে লাগিছি, এখন আবার থাল মাজে লাহারি পাটের কাছে দিয়ে আসা লাগবে, মানে বরের যে লেবার লাগিছে লেবারের কাছে আবার দিয়ে আসতে হবে। এতই জ্বালা তার কি আর বলবো। আর এই শীতের সময় আসলে আমার অসুখও কিন্তু বেশি বাড়া যায়, মানে আমার টনসিলের অপারেশন করা আছে, পানি ঘাটা হবে না, কিন্তু শীতের সময় তো আমার আরো বেশি পানি ঘাটা লাগে। শীতের সময় বরের কাজও বেশি হয় কিন্তু, বর বান্দা, চাল চাল ছাওয়া, তারপরে বরে মাটি তোলা, বর মুক্ত করা, মানে কাজের শেষ নাই কো। আর প্রত্যেকদিন পান ভাঙ্গা, এই শীতের সময় পান গুছতে আরো যে কত কষ্ট তার কি আর বলবো। তো মানুষের কষ্ট লিয়াই জীবন, সব মানুষেরই কষ্ট আছে, মানে পৃথিবীর যতদিন বেঁচে থাকা লাগবে ততদিন কষ্ট করে খাওয়া লাগবে, এটাই হলো নিয়ম, তার ভিতরে কম আর বেশি। এই যে আমার চাল পুরপুরি হয়ে গেছে, এখন পাটের কাছে লিয়ে যাব। আর এই চুলারও অবস্থা আমার দেখেন কি অবস্থা, এবার আমি চুলা মানে ঠিক করতেই পারছি না কো, এমন অবস্থা, ফাটে টাটে মাটি লাগালে খসা পড়ে যাচ্ছে। আমি চুলার কি যে ব্যবস্থা করব, বিরক্ত লাগিচ্ছে আমাকে রান্নাঘরে আসতে, এতই চুলা খারাপ হয়ে গেছে। বেলা হয়ে গেছে, পাটের কাছে ভাত দিয়ে আসা লাগবে আগে।